নমস্কার বন্ধুরা, Riya Cooking Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি রান্না করতে চলেছি, আপনারা সবাই দেখতে থাকুন। তো বন্ধুরা, বিকেলের আড্ডায় মা, আমি আর মেয়ে চলে এসেছি রান্নাঘরে। তো আজকে আমি দেখো বন্ধুরা চিকেন চাউমিন বানাবো, তাই চাউমিন নিয়ে এসেছি। আর এই দেখো সলিড একটু মাংস নিয়ে এসেছি। তো এখন আমি সবার ফার্স্টে উনুনটা ধরিয়ে নেব।
আমি এখন পেঁয়াজটা কেটে নেব।
উনুনটা ধরিয়ে দিয়েছি, এবার কড়াইটা চাপিয়ে দেবো। কড়াইটা চাপিয়ে দিয়েছি। এবার চাউমিনটা সেদ্ধ করার জন্য কড়াইতে জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। এবার জলের মধ্যে চাউমিনগুলো সেদ্ধ দিয়ে দেবো। একটু ভেঙে ভেঙে দেবো, তাহলে চাউমিনগুলো ভালো ছাড়বে। চাউমিনগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি, এবার চাউমিনটা একটু সেদ্ধ হতে থাকবে।
আমার পেঁয়াজগুলো ছোলা হয়ে গেছে, পেঁয়াজগুলো কুচিয়ে কেটে নেব।
নন্দিনী, কি হয়েছে বাবা, তুমি কি খাবে? কি রান্না হবে আজকে আমাদের? বাবা, নন্দিনী তো চিকেন চাওমিন খেতে খুব ভালোবাসে নাকি?
পেঁয়াজটা কুচিয়ে কেটে নিয়েছি, এখন টমাটোটা কুচিয়ে কেটে নেব। টমাটোটা কাটা হয়ে গেছে, এখন কাঁচা লঙ্কাগুলো কেটে নেব।
আমার এইদিকে চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে। তো বেশি সেদ্ধ করলে কিন্তু গলে যাবে, চাউমিনটা খেতে ভালো লাগবে না। তো এখনই চাউমিনটা আমি নামিয়ে নেব। চাউমিনটা নামিয়ে নিয়েছি।
লঙ্কা কাটা হয়ে গেছে, এখন আদা রসুনটা ছুলে নেব।
চাউমিন রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে থাকবে।
রসুনগুলো ছোলা হয়ে গেছে,
তেলটা গরম হয়ে গেছে, এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, এবার লঙ্কা কুচিগুলোও দিয়ে দেবো। পেঁয়াজ লঙ্কা কুচি দিয়ে দিয়েছি, এবার একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়েছি, এবার একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছি, এবার পেঁয়াজগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব।
সব হয়ে গেছে। রসুন আদাটা এবার বেটে দেবো।
পেঁয়াজটা আমি হালকা হালকা ভেজে নিয়েছি, এরপরে কেটে রাখা মাংস কুচিটা দিয়ে দেবো। মাংসর কুচিটা দিয়ে দিয়েছি, এবার একটু লবণ হলুদ দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছি, এবার হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে দিয়েছি, এবার একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো। এবার নেড়ে চেড়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব।
রসুন আদাটা বাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামিয়ে নিলাম।
মা আদা রসুন বেটে দিয়েছে, এরপরে আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মাংসের পিসগুলো একবারে পুরো সোয়াবিনের মতো হয়ে গেছে। তো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, তো সলিড মাংস, তাই এরকম হয়েছে। কি সুন্দর লাগছে দেখতে, দেখো। হালকা হালকা কষিয়ে নিয়েছি, এরপরে কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে দিয়েছি, আর একটু ভালো করে কষিয়ে নেবো টমেটো দিয়ে। মাংসটাকে সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, এবার সেদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে দেবো। সেদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে নেড়ে চেড়ে চাউমিনটাকে সুন্দর করে ভেজে নেব। চাউমিন কিন্তু একটু ভালো করে ভাজা না হলেও খেতে ভালো লাগে না।
চারিদিকে কীর্তন গান শুরু হয়ে গেছে, সন্ধ্যা লেগে গেছে। তো বন্ধুরা দেখো আমার চাউমিন ভাজা প্রায় হয়ে গেছে। এরপরে ধনে পাতা কুচিটা দিয়ে দেবো। ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, এবার একটু নেড়ে চেড়ে নেবো। দেখো খুব সুন্দর হয়েছে চাউমিনটা, কড়াইতে একটুকু লেগে নেই, খুব সুন্দর হয়েছে। তো বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু লেগে ধরতো কড়াইতে, চাউমিনটা ভালো ভাজা হতো না। এরপরে ম্যাগি মশলাটা দিয়ে দেবো। ম্যাগি মশলা দিয়ে দিয়েছি, এবার চাউমিনটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবো। চাউমিনটা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার চাউমিনটাকে আমি নামিয়ে নেব। চাউমিনটা নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা আমার চাউমিন বানানো কমপ্লিট হয়ে গেছে। মা, মেয়ে আর আমি চাউমিন নিয়ে খেতে বসে পড়েছি। তো এখন চিকেন চাউমিনটা খেয়ে নেব। মা, কোথায় যেন কীর্তন গান হচ্ছে বলো?
হ্যাঁ হ্যাঁ, মন্দিরে, দুর্গা মন্দিরে মাইক লাগানো আছে।
চাউমিন বানাতে এসেছি বিকেলবেলা, তাও একটু সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছে বলো।
হ্যাঁ
আমি আজকে চিকেন চাউমিনটা না দারুণ হয়েছে।
হ্যাঁ, আমার কাছেও খুব ভালো লেগেছে বনি।
ভালো হয়েছে
হ্যাঁ।
না? সত্যি আজকে চাউমিনটা ভালোই হয়েছে, খারাপ লাগছে না খেতে। তো বন্ধুরা আজকে আমি চিকেন চাওমিন বানিয়েছি, আপনারাও একদিন এভাবে চিকেন চাওমিন বানিয়ে খেয়ে দেখুন। মার কাছে, মেয়ের কাছে, আমার কাছে কিন্তু ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।